সাক্ষী ধোনি চেন্নাই সুপার কিংসের জয়ের সাক্ষী হয়ে থাকলো আজ। চেন্নাই সুপার কিংস আজ জয়লাভ করেছে। এই জয়ের দ্বারা চেন্নাই সুপার কিংস প্লে অফের দৌড়ে অনেকটাই এগিয়ে গেল। আজ চেন্নাই সুপার কিংসকে রাজস্থান রয়্যাল 142 রানের লক্ষ্য দেয়। এই ছোট লক্ষ্য তাড়া করতে নেমে চেন্নাই সুপার কিংস 5 উইকেট হারিয়ে 10 বল হাতে থাকতেই জয় তুলে নেয়। 13 ম্যাচে 7 জয় নিয়ে চেন্নাই সুপার কিংস 14 পয়েন্ট লাভ করেছে। এই সহজ লক্ষ্য তাড়া করতে নেমে দুর্দান্ত শুরু করে চেন্নাই সুপার কিংসের দুই ওপেনার রচিন রবীন্দ্র এবং রুতুরাজ গায়কোয়াদ।